আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি প্লট দেখাচ্ছি। এটি হচ্ছে ৮ ফিটের একটি রাস্তা, চারিদিকে রয়েছে মানুষের বাড়িঘর। এটা হচ্ছে গাজীপুর ৩৪ নং ওয়ার্ড, জুয়েল মার্কেটের পশ্চিমে কোনাপাড়া এলাকা। হাতের ডান সাইডে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি মূলত বিক্রি হবে। খুবই সুন্দর জমির পরিমাণ আছে ২.৭৫ কাঠা। তবে এখান থেকে অনেকেই আমাদের কাছ থেকে ২ কাঠা জমি ক্রয় করতে চান, তাদের জন্য ২ কাঠা সমপরিমাণ বিক্রি হবে। সুতরাং আপনারা এখান থেকে যারা ২ কাঠা জমি নিতে চান, অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করবেন। মূল্য হচ্ছে ১৪ লক্ষ টাকা, একেবারে ফিক্সড, এক টাকাও দামাদামি হবে না। যদি আপনারা এই জমিটি নিতে চান এবং এই দামে নেওয়ার জন্য আগ্রহ আছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় কেউ ফোন করে যন্ত্রণা দিবেন না। আমি খুবই অসুস্থ, সকলের কাছে দোয়ার দরখাস্ত। সুতরাং বেশি কথা বলার মতো এনার্জি আমার নাই। যারা এখান থেকে ২ কাঠা জমি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দোকান হবে, ঘর হবে এবং ঘর করার সাথে সাথে আপনারা ভাড়া দিয়ে দিতে পারবেন, কারণ এটি হচ্ছে একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং ঘনবসতিপূর্ণ এলাকা। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মাত্র ১০ মিনিট হেঁটে আসলে আপনারা এখান থেকে চলে আসতে পারবেন। এই যে মাত্র এখান দিয়ে আসলাম, এই যে রাস্তায় কাজ চলছে সেজন্য আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারিনি। এই যে এটা হচ্ছে ৮ ফিটের রাস্তা, কাছাকাছি রয়েছে অনেক ফ্যাক্টরি। অটোতে মাত্র ১০ টাকা ভাড়া, দুই দিক থেকে আপনারা বের হতে পারবেন। ওই দেখেন কত বিশাল ফ্যাক্টরি। সুতরাং আপনাদের ঘর ভাড়া নিয়ে সমস্যা নেই, এখানে ৮-১০টি ফ্যাক্টরি রয়েছে। তো যাদের পছন্দ হয় যোগাযোগ করবেন, আসবেন সরজমিনে এসে ভিজিট করে জমিটি ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।